হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন এখন বাজে সকাল সাড়ে আটটা ও কি আর কি সাড়ে নটা মতো বাজে। এখন আমি এসেছি ছাদে। কেন জানেন? এখন আমি এসেছি হচ্ছে ছাদে টবে টবগুলো যেগুলো আছে সেগুলো একটু রং করতে, কারণ অনেক দিন ধরে ভেবেছিলাম যে এই গাছগুলোকে, মানে গাছ না সরি, টবগুলোকে একটুখানি রং করব। তো আজকে যেই ভাবা সেই কাজ। এই রংটার কৌটোটা থেকে মানে পুরো রঙের কৌটোতে ভর্তি নেই, একটুখানি আছে জাস্ট, মানে কয়েকটা টবগুলো হবে। কারণ কি এই রঙটা আমার বর হচ্ছে লোকের বাড়িতে, পার্টির বাড়িতে কাজ করেছিল, সেখান থেকে একটুখানি বেঁচে গেছিলো জাস্ট, তাই জন্য নিয়ে চলে এসেছে। আর সেটাই আমাকে দিয়েছে, বললো যে ছাদের টবগুলোকে একটুখানি রং করে দাও, কারণ বর্ষাকালে শ্যাওলা জমে আর টবগুলো দেখতেও বাজে লাগে, আর রং করা থাকলে ছাদটা দেখতেও খুব সুন্দর লাগে। তো তার জন্য ও আমাকে বললো এটা রং করে দিতে। আর আমিও চেয়েছিলাম যাতে একটুখানি টবগুলো একটু রং করা থাকুক, দেখতে আর ভালো লাগবে। তো আমার ব্যালকনিতে যেই সব গাছগুলো আছে সেইগুলো কিন্তু আমার বরই করে দিয়েছে। আর এইখানে যে কটা আছে সে কটাই আমি করার চেষ্টা করছি, যে কটা রং আছে আর কি সেই কটাই করব, আর না হলে আবার পরে যদি রং থাকে তাহলে সেইটা দিয়ে করার চেষ্টা করব। তো আমি প্রথমে তুলিটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি টবগুলো, আর হচ্ছে তারপরে রং ব্রাশটা করছি। আর এদিকে আমার মেয়েও এসছে ছাদের মধ্যে, আর ছাদের মধ্যে আমার মেয়ে আসলে পরে তো জানেনই যে যা যা অত্যাচার শুরু করে দেয়। ওই যে এসেছে দেখুন না, ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে আর দেখছে আমি কি করছি। মানে ও এইদিকে ওইদিকে যাচ্ছে, গিয়ে দুষ্টুমি করছে, মাটি ছেনছে, মাটি ঘাঁটছে। একদিকে তো আমি কলপ করে গাছ লাগিয়েছিলাম, মানে ওই আমরা যেটা কাগজ ফুল বলি সেই গাছটাকে লাগিয়েছিলাম, আর আমার মেয়ে সেই গাছটাকে তুলে ফেলে দিয়েছে। জানেন তো কতটা খারাপ লাগছে, সবে একটু একটু পাতা গজিয়েছে, কোনো দিন করিনি, আজ মানে প্রথম করেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, সেটাকে তুলে ফেলেছে। ভাগ্যিস বড় পাতা যেটা হয়েছে সেটাকে কিন্তু তুলতে পারেনি ও, আর ছোটোগুলোকে তুলে ফেলেছে। আর ওর বাপি এক আগের দিন লজ্জাপতি গাছ এনে লাগিয়েছে, সেটাকেও তুলে ফেলেছে, মানে তারপরে ওর বাপি তুলে লাগিয়েছে। আর এই দেখুন অ্যালোমন্ডা গাছ, নতুন একটা গাছ কিনেছি, এই গাছটা লাগিয়েছি, একটা ফুল হয়েছিল, মানে তিনটে ফুল ছিল, তার মধ্যে থেকে লাস্ট একটা যে কড়িটা ছিল সেই কড়িটা ওখানে লাগানো ছিল। আর আমার হচ্ছে মেয়ে সেটাকে হচ্ছে, মেয়ে না সরি সরি, ওটা হচ্ছে হাওয়াতে মনে হয় পড়ে গেছে, তাই জন্য ওই ডালটাকে আমি পরে লাস্টে কেটে দেবো। যাই হোক ফুলটাকে রেখে দিয়েছি, পুজো দেওয়া যাবে তার জন্য। আর এইদিকে ভেতরে ঢুকে পড়েছে আর একটা গাছে টব, মানে আর একটা টব জবা গাছ, এই গাছটা হচ্ছে সাদা জবা হবে। তো আগের দিন নার্সারিতে গিয়েছিলাম, সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই সাদা টব জবা গাছটার মানে কড়ি এখনও পর্যন্ত আসেনি, সবে ঝাঁকড়াই হচ্ছে, ডাল ফাল কেটে দিয়েছিলাম। আর ওই টবটাকেও একটুখানি মানে রং করে দিচ্ছি, বেশি হয়নি, কয়েকটা হয়েছে। আর ব্যালকনিতেই কয়েকটা আছে, সে কটাতেই হচ্ছে রং করা হয়েছে, আর একটাও করা হয়নি।
তো দেখি পরে আবার কবে রং নিয়ে আসে। আর এই রংটার করার পরে ওপরের দিকে একটুখানি সাদা বিট দিয়ে দেবো, তাহলে আরও দেখতে খুব সুন্দর লাগবে, মানে একটুখানি চোখে লাগার মতো টবটা হবে, দেখতে খুব ভালো লাগে। আর ছাদ বাগান যাদের যাদের আছে তারা তো জানেনই, একটুখানি ছা টবগুলো দেখতে সুন্দর হলে ছাদটা দেখতে আরোই ভালো লাগে। আর টবে যখন ফুল ফুটে থাকবে তখন তো আরোই দেখতে ভালো লাগবে। এরপরে তারপরে আমার রঙটা এইটা করা হয়ে গেলে আরেকটা করতে যাব। এদিকে আমার ছেলে চলে এসেছে, ওর বাপি নিয়ে চলে এসেছে স্কুল থেকে। আর আমি করতে পারছিলাম না, ওই দেখুন ওইখানে তিন চারটে করেছি, আর এখানে একটা, আর এদিকে আরও একটা করছিলাম। করতে করতে বলছে তুমি এখনও করতে পারো নি? আমি তারপরে ওর হাতে দিয়ে হ্যান্ড ওভার করে চলে এসেছি। কারণ কি আমি বললাম যে আমি একা একা পারছি না, তুমি করে দাও। কারণ ওর হাতের কাজ আলাদা, আমার হাতের কাজ আলাদা। কারণ কি ও হচ্ছে এক্সপার্ট আর আমি হচ্ছে এক্সপার্ট নই। তারপরে ও ওইদিকে কাজ করছিলো, আমার আমার ছেলে হচ্ছে স্কুল থেকে I card দিয়েছিলো, সেটা আবার আমাকে দেখাচ্ছিলো। এই দেখুন ঘরের সব ফ্যামিলির সবাই চলে এসেছে কিন্তু ছাদে সকালবেলা। আর এই দেখুন আমার বেগুন গাছে বেগুন হয়েছে, সাদা বেগুন হচ্ছে। আমি ভেবেছিলাম যে এই বেগুন গাছটায় লাল বেগুন হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর ব্যালকনির টবগুলো দেখুন কি দারুণ লাগছে, এর উপর যদি সাদা দেওয়া হয় আরও যা লাগবে না দেখতে। সাদাটা দেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আর ওপরে যেই রবার গাছটা লাগিয়েছিলাম সেটা কিন্তু ঘরে এখন সোফার কোণে দাঁড়িয়ে আছে দেখুন।